এ যেন ম্যাচ শুরুর আগেই খেলা শেষ বাসাত লোকসভা আসনে তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বিরোধীদের থেকে কয়েক কদম এগিয়ে গেছেন ভোটের ময়দানে প্রার্থীদের নিয়ে দলের কোন্দল মেটাতে নাজেহাল বিরোধী দলের নেতৃত্ব অন্যদিকে থিম সং বর্ণময় টভালো সহ কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে বছরের শেষ দিনে প্রচার শুরু করে দিলেন বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদার চতুর্থবার টানা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তৃণমূল প্রার্থীর ভরসা উন্নয়ন গত পনেরো বছরে আমুল বদলে যাওয়া বাসাদ সাংসদীয় এলাকায় নয়ার রূপকার ডক্টর কাকলি খোঁজ দস্তিদার কাজের নিরিখে এগিয়ে তা বলার অপেক্ষা রাখে না শোভাযাত্রায় বিধায়ক চিরঞ্জিত মন্ত্রী রতিন ঘোষ উপস্থিত থাকলেও দেখা যায়নি কাকলি খোঁজ দস্তিদারের বিরোধী বলে চিহ্নিত নারায়ণ গোস্বামী শুভ নববর্ষের প্রাককালে গোষ্ঠীদ্বন্দ্বের খোঁচা থেকেই গেল তৃণমূল সংসারে আজকে চৈত্র সংক্রান্তি এবং আগামীকাল শুভ নববর্ষ নতুন বছরে পদার্পণ করব সকলকে শুভেচ্ছা জানাই সুস্থ থাকুন ভালো থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সবার ঘরে ঘরে পৌঁছিয়ে যাক আজকে আমরা এখানে এই মিছিল শুরু করছি বারাসাতের বিধায়ক রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী মতন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী রয়েছেন রথিন ঘোষ আমাদের প্রচার কমিটির চেয়ারম্যান সুনীল মুখার্জি আমাদের চেয়ারম্যান মুখার্জি মুখার্জী ভৌমিক সহ এই যে অগণিত কর্মী সমর্থকরা এসেছেন তাদের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আশা করি আগামী দিনেও আমরা সবাই মিলে বাংলার এরম উন্নয়ন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করতে পারবে ওরা দেখতে এসেছে যে এইভাবে যে আমরা যে একসঙ্গে প্রচার করছি মানুষের সাথে সেই কাজে কিভাবে অংশীদার হতে পারে এবং পরিবারের সহযোগিতা ছাড়া কখনোই কোনো মানুষ এগোতে পারে না পরিবারের সদস্য হিসেবে আজকে আমার দুই বৌমা উপস্থিত হয়েছে বিরোধীরা বিরোধীরা ছন্ন ছাড়া এখনো প্রাপ্তি বাছাই করতে পারেনি প্রাপ্তি প্রতি মুহূর্তে চেঞ্জ হয়েছে সে জায়গায় দাঁড়িয়ে আপনি প্রচারের একেবারে তুঙ্গে ফাঁকা গোল বলা যেতে পারে দেখুন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনটা যখন হয় তখন সকলের অধিকার আছে সেখানে নিজস্ব প্রার্থীকে বেছে নেওয়ার ভোটের মাধ্যমে প্রার্থী কোন দলের কে দেবেন সেটা সেই দলের উপর নির্ভর করে তারা যখন নিশ্চিত হতে পারছেন না কাকে দাঁড় করাবেন প্রার্থী বদল করছেন বা এমন প্রার্থী দিচ্ছেন যে মাদক পাচারকারী হিসেবে তার কর্মীদের কাছে পরিচিত জেল খাটা আসামি হিসেবে তার সমর্থকদের কাছে পরিচিত এবং সমর্থকরা বা কর্মীরা কাজ করতে চাইছেন না বেরোচ্ছে না সেটা তো সেই দলের ব্যাপার মানুষের কাছে তিনি কিভাবে যাচ্ছেন বা মানুষ তাকে কীভাবে নেবে সেটা মানুষের ব্যাপার বারাসাতবাসী পনেরো বছর ধরে আমায় আশীর্বাদ করেছেন আমি কৃতজ্ঞ কাজ করার সুযোগ তারা দিয়েছে না কৃতজ্ঞ আগামী দিনেও বারাসাতবাসী যেভাবে আমায় নির্দেশ দেবেন আমি তাদের পাশে থেকে সেই উন্নয়নের কাজ করব মানুষের দু আশীর্বাদ নিতে হবে মানুষের স্বার্থে কাজ করতে হবে